দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে দশম শ্রেণীর বাংলার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত পথের দাবী উপন্যাসের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করছি। প্রথম প্রশ্নটি দেখো, পথের দাবী রচনাংশটি কোন উপন্যাসের অংশ? উত্তর, পাঠ্য পথের দাবী রচনাংশটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজনৈতিক উপন্যাস পথের দাবির অংশ বিশেষ। দুয়ের দাগের প্রশ্নটি দেখো, পথের দাবি উপন্যাসের অন্যতম পরিচয়টি কী? উত্তর, পথের দাবি উপন্যাসের একটি বিশেষ পরিচয় হলো এটি একটি রাজনৈতিক উপন্যাস। উপন্যাসটি ইংরেজ সরকার বাজেয়াপ্ত করেছিল। তিনের দাগের প্রশ্নটি দেখো, পুলিশ স্টেশনে প্রবেশ করিয়া দেখা গেল কি দেখা গেল? উত্তর, পুলিশ স্টেশনে প্রবেশ করে দেখা গেল সামনে হলঘরে জনা ছয়েক বাঙালি বসে আছে এবং পুলিশ তাদের মালপত্র খানাতল্লাশি করছে। পরের প্রশ্নটি দেখো, টিনের তোরঙ্গ ও ছোট বড় পুঁটলি খুলে কে কেন তদারক শুরু করে? উত্তর, বিপ্লবী সব্যসাচী মল্লিক সন্দেহে জনা ছয়েক বাঙালির টিনের তোরঙ্গ ও ছোট বড় পুঁটলি খুলে পুলিশ অফিসার জগদীশবাবু তদারক শুরু করেন। শেষ প্রশ্নটি দেখো, থানার সন্দেহভাজনদের সম্বন্ধে কি জানা যায়? উত্তর, থানার সন্দেহভাজনদের সম্বন্ধে জানা যায় তারা সকলে উত্তর ব্রহ্মে বর্মা অয়েল কোম্পানির তেলের খনির কারখানায় মিস্ত্রির কাজ করছিল। সেখানের জলহাওয়া সহ্য না হওয়ায় চাকরির উদ্দেশ্যে রেঙ্গুনে চলে এসেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।